হে আমার গোপন প্রেমের আধার, হে আমার মুক্ত ঝরানো ভালোবাসা, আমি গোপনে পাখির মতো উড়ে এসে ভালোবাসা প্রকাশ করছি। আমাকে গ্রহণ করো হে প্রিয়তমা, হে শাহজাদি। ভালোবাসা, শুধু ভালোবাসা, ভালোবাসা পেতে চাই। দুটো নয়, শুধু একটা হৃদয়। এ হৃদয় জ্বালিয়ে, ডানা ভেঙে দিয়ে উড়ে যেও না। তবে চোখ হবে অন্ধ, কান হবে বধির, শুধু ভালোবাসার জন্য। ভালোবাসা অযত্নে বেড়ে ওঠে না। বৃষ্টির মতো আবেগ ধারা ঝরানোর পর হৃদয় ভালোবাসতে শেখে, আর তখনই সব আবেগ খেলা করে। হৃদয়ে জন্ম নেয় এক অদম্য ভালোবাসা। আমি তোমার জন্য এমনই সযত্নে গড়েছি ভালোবাসার রাজ্য, সে কি জানো? হে প্রিয়তমা, হে শাহজাদি, কি করে বোঝাই আমি বিরহে ব্যাকুল। শুষ্ক মরুভূমির মতো বিরহ দহনে পুড়ছে হৃদয়, ভালোবাসা ফিরে পেতে চাই। কষ্টের কালো মেঘ বাষ্প হয়ে উড়ে যাবে ওই আকাশে, আমি প্রতীক্ষায় আছি। বইছে বাতাস, আলোকিত সব। মেঘের আরাধনায় বৃষ্টিকে সায় দিতেই হবে। বিরহীদের মিলন ঘটাতে পৃথিবী এবার এক হবে।